এরকম আগে আগেও মেরেছে, এরকম আগেও আমায় মেরেছে।
তোর বর ঘুষ দিয়ে চাকরি পেয়েছে কো?
বর ঘুষ দিয়ে চাকরি পেয়েছে, আর এটা কন্টিনিউ কেসও চলছে।
হোয়াটসঅ্যাপ বন্ধুগণ, কেমন আছো সবাই? আমি তো খুব ভালো আছি, কারণ বাড়া ভিউজ দিচ্ছ না তো কি হয়েছে, বাড়া ভালো আছি বুঝলে তো। আমি অটোমেটিকই ভাই ভালো থাকি। শুনলাম নাকি ইউটিউবে বটি নিয়ে কোপাকুপি শুরু হয়ে গিয়েছে।
কি বলছিস তুই?
হ্যাঁ কাকা ঠিকই বলছি, বং রঙ যার দিদি তার বটি নিয়ে কোপাতে গিয়েছিল বংরংকে, সেই ভিডিওটা নিয়ে আজকে রোস্ট করতে চলে এসেছি। আসলেই তোমরা বুঝতে পেরেছো কোন টপিক নিয়ে কথা বলতে চলে এসেছি, তো তোমরা ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। ততক্ষণের জন্য টাটা, বাই বাই, দেখা হচ্ছে ভিডিওতে।
এরকম আগে আগেও মেরেছে, এরকম আগেও আমায় মেরেছে।
আমরা আমাদের দাদা মানে বংরঙের আগে বক্তব্যটা শুনে নেব, তারপর ওর যে দিদি আছে ওনার বক্তব্যটা শুনবো, ঠিক আছে? তো চলো আগে দাদার বক্তব্যটা কি দিয়ে আই শুনে নিই একটু নাকি।
আমি নিজেই খুব লজ্জিত যে আমার ফ্যামিলির ব্যাপার আজ সোশ্যাল মিডিয়ায় আনতে হচ্ছে শুধুমাত্র আমার পরিস্থিতির কারণে।
বন্ধুগণ, এই ভিডিওটা নিয়ে আমি হয়তো rosting করতাম না, কারণ করছি যে বং রঙ অনেকটা একটা ভালো ছেলে, এটা আমি জানি, আর সে একটা কাপেল ব্লগার। তো কাপেল ব্লগার হলে কী হবে, ওর রোস্টিংয়ের মধ্যে আনার কোনো প্রয়োজনই পড়ে না, ও এমন কোনো খারাপ কাজ করে না। কিন্তু আজকে ওকে রোস্টিংয়ের মধ্যে আনা হলো যে ওর ফ্যামিলির কিছু বিষয় নিয়ে, আর ওর যে দিদি আছে উনি নাকি ওনার বটি তুলে মারতে গিয়েছিল, তো এই কারণেই আজকে ভিডিওটা করছি। ভিডিওটা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে।
কারণ আমি এমন একটা পরিস্থিতিতে দাঁড়িয়ে আছি যেখানে আমার নিজের জীবনেরই কোনো গ্যারান্টি নেই। বাড়িতে যাওয়ার পর ঝুট ঝামেলা হতেই পারে, আমি মানলাম, কিন্তু কোনো দিদি বটি নিয়ে কোপাতে আসে, এটা কি মানা যায়?
বংরঙের দিদি মানে আমারও দিদি, বুঝলে তো? ব্যাপারটা সেটা না, ব্যাপারটা হচ্ছে এটাই যে দিদিকে আমি খারাপ কিছু বলবো, কিন্তু হ্যাঁ বাড়া আজকে বলতে বাধ্য হবো, কিন্তু দিদি নামের কলঙ্ক, দিদি না, ও দিদি নামের কলঙ্ক। যে দিদি নিজের ভাইকে কিংবা দাদাকে বটি তুলে মারতে পারে সে দিদি না, সে হচ্ছে দিদি নামের কলঙ্ক, বুঝলে তো?
না তুমি তো আমার জেল খাটাবা যা দেখতাছি।
তা জেল খাটাবো না তোর কি করবো? তোর দিদির সঙ্গে যদি
না না, বটিটা দিয়ে আমি কোপ দিয়ে বেরোয় গেছি।
হ্যাঁ তুই কোপাইছো।
আমি।
দেখো বাড়া, ভালো মানুষের এই দুনিয়ায় বাড়া ভাত নেই, ঠিক আছে? পরিষ্কার কথা। কথাটা হচ্ছে এরকম যে তুমি চুরি করবে আর তোমারই গলাটা বড় হবে, বুঝলে তো? তো কথা হচ্ছে বংরঙের মাকে বলবো, কাকিমা তুমি মা নামের কলঙ্ক, দুই ভাই বোনে ঝামেলা করেছে, তোমরা মিডিল থেকে থামিয়ে দেবে, বিষয়টা আরও ক্লিয়ার করে দেবে, তা না বংরঙের গায়ে দোষ চাপাচ্ছ, তাই না? উপরে একজন আছে কিন্তু, তার কথাও একবার ভেবো কিন্তু।
ইতিমধ্যে তোমরা সবাই একটা ভিডিও অলরেডি দেখে ফেলেছো।
না পাড়া, আমরা ইতিমধ্যে কোনো ভিডিও দেখিনি, আমরা ইতিমধ্যে তোমার ওই নাটক শুনছিলাম, যে নাটক বহুত আগের নাটক আর ওটা সাজানো, সেই লেভেলের সাজানো, বুঝলে তো? এসো তোমাকে আজকে নিয়ে খেলবো।
খেলা হবে,
মুঠি ধরেছে, ঠিক আছে, আমার চুলের মুঠি ধরেছে। আমার মা ছিল মাঝখানে, দিয়ে আমার মা মানে চুলের মুঠি ধরে ঠিক এই পজিশনটাতে আমরা ছিলাম, আর চুলের মুঠি ধরে ও আমাদের ওই পিছনের দরজাটা দেখা যাচ্ছে ওই পর্যন্ত টেনে নিয়ে গেছে।
থাক থাক, আর নাটক সাজাতে হবে না, আমরা বুঝতে পেরেছি অরিজিনাল দোষী কে। চুলের মুঠি ধরলো একটা ছেলে, যদি একটা ছেলে চুলের মুঠি ধরে একটা মেয়ের মাথায় আর চুল থাকবে বলে আমার মনে হয় তো গ্যারান্টি নেই, ঠিক আছে? তো মানে কি বলবো, সেই লেভেলের নাটক করতে পারো তুমি, আর নাটকটা খুব ভালো সাজাতে পারো, তাই তো? তো ভালোই নাটক সাজাচ্ছ, সাজিয়ে যাও, তারপর তোমার হচ্ছে ব্যাকগ্রাউন্ডের খেলাটা, রুক যাও।
দিদা বটিতে করে রসুন পেঁয়াজ এসব ছাড়াচ্ছিল। তো তখন আমি আমার হাতের সামনে ওখানে বটিটা পেয়েছি, বটিটা নিয়ে গেছি ওখানে, মানে উঠোনে গিয়েছি। কিন্তু বটিটা নিয়ে এরকম কোনো কথা বলিনি যে তোকে শেষ করে ফেলবো বা কিছু। বটিটা জাস্ট আমি রাগের মাথায় তুলতে হয় আমি তুলেছি, মানে
আর আগের মাথায় তুলতে হয় চুলেছি, আর পাশের বাড়ির যে কাকিমাটা ছিল ওনার হাতে মেরেছি, আর সেই দোষটা নিয়ে বংরঙের ঘাড়ে চাপাচ্ছি। কি সুন্দর নাটক সাজানো গো বাড়া। বংরঙের দিদি কি বললো শুনে নিলে তো, যে বটিটা ওর হাতেই ছিল আর ওইতেই কিন্তু হাতে কোপটা মেরেছে, মেরেছে কি না লেগে গিয়েছে জানি না, যাই হোক, ঠিক আছে। কিন্তু বংরঙের মা আর একটা ক্লিপ চালাচ্ছি, ওটা নিয়ে তোমরা দেখো বংরঙের মা ওখানে কি বলছে।
বউরে ওই কণিকা কি কবে আনে?
হুম হুম।
আজ তুই বাড়ি আইছিস কয় মাস পর?
ও না, আমি করছি বটিটা নিয়ে আমি দিদির কোপাইতে গেছিলাম।
হ্যাঁ, আজ তুই দিদিরে কোপাইতে, দিদি বটিটা আনছে, সেই বটি নিয়ে কিটা কনি কপালে লাগছে?
কি করতে আনছে বটিটা? কি করতে আনছে বটিটা নিয়ে?
এই কথা কনি কবে?
না না, বটিটা কি করতে আনছে?
তুই ওর ওর
ওর ওর হাত দিয়ে বটিটা নিয়ে কোপাইছো।
ও, আমি আমার দিদির হাত দিয়ে বটি নিয়ে কোপাইছি।
হ্যাঁ, ওর হাত রেকর্ডিং তুই কোপাইছো।
ওরা ফার্স্টেই কি বললাম, মা নামের কলঙ্ক, বুঝলে তো লেওড়া, দেখলে তো ওর দিদি ওর ভিডিওর এসে বলছে যে এই হয়েছিল, বটিটা নিয়ে আমি ওর হাতে মেরেছি কিংবা লেগে গিয়েছে, কিন্তু বংরঙের মা ওখানে কথাটা ঘুরিয়ে দিয়ে বংরঙের গায়ে দোষটা চাপিয়ে দিচ্ছে। তো বংরঙকে একটা কথাই বলবো ভাই, তুই ওইসব চাপ নিস না, উপরে একজন আছে, তোর পেছনে ওই রোস্টারটাও আছে, চাপ নিস না, একটু ধৈর্য ধরে দাঁড়া, ধৈর্যর ফল ভগবান খুব বড়ই দেয়, একটু ওয়েট কর।
সঠিক বলেছেন, আপনার বুদ্ধি ভালো।
ক তোর বর ঘুষ দিয়ে চাকরি পাইছে? ক ঘুষ দিয়ে চাকরি পাইয়া কি?
হ্যাঁ পাইছে তো কি হয়েছে? হ্যাঁ পাইছে তো কি হয়েছে?
না, ওই আগের কথাটা, ঘুষ দিয়ে চাকরি পায় না,
হ্যাঁ আমার বর ঘুষ দিয়ে চাকরি পাইছে, অনেকেই পায়, তো কি হয়েছে?
কিছু হয় না তো?
না কিছু হয় না।
যেসব ছেলেগুলো ভালো ভালো কাজ কাম করার পরে, ভালো ভালো পড়াশুনো করার পরে যারা চাকরি পাচ্ছে না, এদের মতো এইসব কিছু ছাটমাল, ঠিক আছে, বাড়া ঘুষ দিয়ে চাকরি নিচ্ছে, তা সরকার কোন দিকে যাবে? বাড়া ঘুষ দিয়ে চাকরি দিচ্ছে যারা, নিচ্ছে যারা, তাদের দিকেই তো সরকার আগে তাকাবে, তাই না? আর পড়াশুনো যায় বাড়া ভাঁড়মে, বুঝলে তো?